বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। সত্য পথে চলতে গেলাম এই বিপদ আসেন, আল্লাহ পাক ফরমিয়েছেন সূরা বাকারাতে। সত্য পথে চলতে গেলাম এই বিপদ আসেন, আল্লাহ পাক ফরমিয়েছেন সূরা বাকারাতে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো আমাদের উপরে, আমাদের উপরে। বলি আল্লাহুম্মা আমিন। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। অন্যায় কাজ করে যারা ধরা নাহি পড়ে, ভালো মানুষেরা কষ্ট করে জেলখানার ভিতরে। কথা ঠিক না ব্যাঠে? অন্যায় কাজ করে যারা ধরা নাহি পড়ে, ভালো মানুষেরা কষ্ট করে জেলখানার ভিতরে। কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, ঠিক কিনা? কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, নির্দোষীরাই জেলে। কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। দুনিয়াটা ভরে গেছে জালেমের জুলুমে, সত্য বলার মানুষ নাই রে মিথ্যা সবাই বলে, ঠিক না ব্যাঠে? দুনিয়াটা ভরে গেছে জালেমের জুলুমে, সত্য বলার মানুষ নাই রে মিথ্যা সবাই বলে। আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ তুমি বিচার করো, ইহ পরকালে, ইহ পরকালে। বলেন আল্লাহুম্মা আমিন। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে।
লিল্লাহি তাকবীর।